হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি আজকে দশম শ্রেণীর ত্রিকোণমিতির একটা বিশেষ অধ্যায় করাবো, ঠিক আছে? ত্রিকোণমিতির একটা অধ্যায়টা তোমাদের আমি বলে দিচ্ছি। ত্রিকোণমিতির অধ্যায়টা হচ্ছে গিয়ে তোমাদের ত্রিকোণমিতির অনুপাত এবং অভেদাবলী, ঠিক আছে? ত্রিকোণমিতির অনুপাত এবং অভেদাবলী একটা খুব ইম্পর্টেন্ট অধ্যায়, ভালো লাগবে সবারই। তো কিছু অঙ্ক আছে, কিছু অঙ্ক খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কিছু অঙ্ক ইজি আছে। তো এই চ্যাপ্টারের আমি কষে দেখি 23.3, 23.3, ঠিক আছে? পেজ নম্বর 311, পেজ নম্বর 311, কষে দেখি 23.3। ওই পেজটা তোমরা সবাই খুলে দেখবে। এখানে কিছু খুব কার্যকরী অঙ্ক, দামি অঙ্ক রয়েছে। আমি সেই অঙ্কগুলোই তোমাদের বুঝাবো যাতে তোমাদের সাহস হয়, এবং মেনলি বলতে গেলে ওই অঙ্কগুলোর জন্যই তোমাদের টিউশন প্রয়োজন হয় এই অধ্যায়টা, ঠিক আছে? তো দেখো, আমি তিনের দাগে IX 9-এর দাগটা দেখো দেখি কি আছে। Sine theta plus cos theta by sine theta minus cos theta সমান 7 হলে ট্যান থিটা কত? তো বুঝতেই পারছো অঙ্কটা, ঠিক আছে? এবারে আমি একে দুটো পদ্ধতিতে করানো যাবে অঙ্কটা। আমি দুটো পদ্ধতি তোমাদের শেখাবো আজকে, কার কোনটা ভালো লাগে তোমরা আমাকে জানাও। আচ্ছা, আমি প্রথমে বজ্রগুণন করে দিই, বুঝতে পারছো? বজ্রগুণন হবে 7 sine theta minus 7 cos theta সমান sine theta plus cos theta, বা সাইন একদিকে কস একদিকে করে নাও, হয়েছে? বা এটা কত হচ্ছে 6, 6 sine theta 8 cos theta, বা সাইন বাই কস করে নাও, sine theta by cos theta 8/6। এবার সাইন বাই কস মানে তোমরা জানো ট্যান থিটা সমান 2 4-এ 2 3-এ 4-এ 3। ট্যান থিটা চাইছিল কিন্তু আমাদের, দেখো ট্যান বেরিয়ে গেল। তাহলে এটা আমি বজ্রগুণন করলাম, ঠিক আছে? আচ্ছা, আরও একটা পদ্ধতি করি তোমাদের ভালো লাগার জন্য বা যারা আগ্রহী স্টুডেন্ট আছো তাদের জানার জন্য আরও একটা পদ্ধতি করছি, ঠিক আছে? দেখো ওটা কেমন করা যাবে। এটা যেমন বজ্রগুণন করলাম সরাসরি, ওটার দিকে চোখ রাখো।
আচ্ছা, ওটা কি করছি না, ওটা আমি প্রথমে করব যোগ ভাগ। যোগ ভাগ নিশ্চয়ই শুনেছো তোমরা, লব যুক্ত হর বাই লব বিযুক্ত হর। তো লব হর দেখতেই পাচ্ছ, তাহলে লব যুক্ত লব হলো যুক্ত হর দাও বাই লব বিযুক্ত হর, লব বিযুক্ত হর লিখবো, হরের সাইন চেঞ্জ হবে, সমান এটারও যোগ ভাগ দুপাশে হবে, লব যুক্ত হর বাই লব বিযুক্ত হর, এটা হচ্ছে যোগ ভাগ, পারলে লিখে দাও ব্র্যাকেটে। আচ্ছা, এবার কি দাঁড়ালো? কস কস কাটলো, সাইন সাইন কাটলো, উপরে কি থাকলো? 2 sine theta by 2 cos theta সমান 8/6 চলে এলো। সাইন বাই কস মানে টেন, টেন থিটা, 2 4 8, 2 3 6। সে টেন জিজ্ঞেস করছিল, টেন থিটা, ঠিক আছে, 4 3, অর্থাৎ সরাসরি বজ্রগুণন করে দিচ্ছি আমরা, আবার যোগভাগ পদ্ধতিতে করা যায়, যার যেটা ভালো লাগে সেটা করবে, তবে দুটো পদ্ধতি জানলে খুব ভালো খবর। ওকে, আচ্ছা আচ্ছা, এবার এক্সের দাগ, এক্সের দাগ একই রকমের, অনেকটা একই রকমের, তবে কেন করাচ্ছি একটু পরে বলবো। এ দাগটা কেন করানো হচ্ছে, Cosec theta minus sine theta, এটা দিয়ে 5-এর 3 হলে সাইন থিটা কত? আগেরটা ছিল ট্যান থিটা, ঠিক আছে, এটা চাইছে কিন্তু সাইন থিটা। তো যদি বলো বজ্রগুণন করবে করো, যে কোনো একটা পদ্ধতি না, কিন্তু শেষের দিকে একটু প্রবলেম হয়, তাই আমি ওই জন্য এটাও তুললাম তোমাদের। তাহলে করো 5 বজ্রগুণন করছি, 5 cosec theta minus 5 sine theta সমান 3 cosec theta plus 3 sine theta. এবারে কোসেক একদিকে নিয়ে নাও, 5 cosec theta minus 3 cosec theta সমান এ পাশে ছিল 3 সাইন থিটা, ওটা যাবে প্লাস 5 সাইন থিটা।
এটা যোগ বিয়োগ করলে কত হয়েছে? 2 cosec theta, 2 cosec theta সমান 8 সাইন থিটা, বা কোসেক বাই সাইন করো, ওটা যে ছিল সাইন বাই কস, মনে রাখো, দিলে ট্যান এসেছিল, তাহলে এর প্রথমে করো cosec theta by sine theta সমান 8/2 4। বলে এবার কি দাঁড়াবে? ওটা ওই অঙ্কের কথা মনে করো, ওখানে ছিল সাইন বাই কস, সরাসরি ট্যান বলেছিলাম আমরা, সাইন বাই কস দেখে কিন্তু ট্যান বলেছি। তাহলে এখানে কোসেক বাই সাইন, কিন্তু আমার তো চাই সাইন, তাহলে কোসেক থিটার সঙ্গে সাইনের সম্পর্কটা, কোসেক মানে 1 বাই সাইন, যদি মনে থাকে তোমাদের, এই কোসেকের বদলে বলো 1 বাই সাইন থিটা হয়েছে, পাশে রয়েছে আবার একটা সাইন থিটা সমান 4। এবারে বজ্রগুণন করো, 4 sine square theta, 4 sine square theta সমান 1, ঠিক আছে। আর একটু আগেরটা মুছে দিচ্ছি, 4 সাইন স্কোয়ার থিটা বেরিয়ে গেছে, এবার শুধু সাইন স্কোয়ার থিটা সমান 1/4, আর শুধু সাইন থিটা হলে রুট 1/4, তার মানে 1/2। সাইন থিটা জিজ্ঞেস করছিল, ওকে। এইভাবে এটা বজ্রগুণনে করেছি, যদি যোগ ভাগ করতে চাও সেভাবেও যাব, কিন্তু সাইন থিটা সমান রুট 1/4 মানে 1/2, এটা প্লাস মাইনাস হবে না, তারপরে বুঝবে, কারণ ত্রিকোণমিতিতে বাহু মাইনাস তো হবে না, তাই ওটা মাইনাস আসছে না, সাইন থিটা মানে 1/2। ওকে, দুটো খুব ভালো অঙ্ক হলো, অত্যন্ত কার্যকরী অঙ্ক। আচ্ছা, এরপর এসো এক্স দুটো আই 12 দাগ, ঠিক আছে, 5 sine square theta plus 4 cos square theta সমান 9/2 হলে tan theta. 5 sine square theta plus 4 cos square theta সমান 9/2 হলে ট্যান থিটা। এটা একটা সহজ পদ্ধতি করছি, দেখো অনেক পদ্ধতি আছে, আমি যে পদ্ধতি ইউজ করছি অত্যন্ত সহজ, তাকাবে। 5 sine square theta plus 4 cos square theta সমান 9/2। এইখানে জোর করে তোমরা sine square theta plus cos square theta চালিয়ে দাও। তা কেন চালাবো না, sine square theta plus cos square theta সমান 1, তাহলে ওয়ানের সঙ্গে 9 গুণ করলে 9 থাকছে আমার, কিন্তু এটা আমার লাগবে কাজে। এবার তোমাদের একটা জিনিস বুঝিয়ে দিই, দেখো এবার তোমরা বজ্র গুণন করো, যদি এক মনে মনে ভাবো বজ্র গুণনই চালাও, ঠিক আছে। তাহলে এটাকে করলে কত হবে, 10 sine square theta plus 8 cos square theta সমান এটা 9 ঢুকে যাবে, 9 sine square theta plus 9 cos square theta। বুঝা গেল? এবার বুঝতেই পেরেছো সাইন একদিকে কস একদিকে হবে, 10 sine square theta minus 9 sine square theta সমান ওপাশে আছে 9 cos square theta minus এটা যাবে 8 cos square theta। তাহলে কি দাঁড়ালো, এটা হবে সাইন স্কোয়ার থিটা, সে পাশে হচ্ছে cos square theta, বা উভয় পক্ষে রুট করে দাও মনে মনে, তাহলে এক পাশে থাকবে সাইন থিটা সমান cos theta, বর্গমূল করে উভয় পক্ষে বর্গমূল করো, এটা আসবে বর্গমূল করে। এরপরে কি হবে, সাইন বাই কস করে না, sine theta by cos theta সমান 1 বা ট্যান থিটা সমান 1। সাইন বাই কস মানে ট্যান, তোমাদের ট্যান চাইছিল দেখো, ঠিক আছে। এই 9-এর পাশে যদি sine square theta plus cos square theta জোর করে বসাও তাহলে দেখবে অঙ্কটা খুব ইজিভাবে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা একটা নতুন পদ্ধতি, এটা তোমরা একটু মনে রাখবে এই অঙ্কটা করার জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো একটা ভালো অঙ্ক রয়েছে এক্স আইভি, এক্স আইভি ওটা কি অঙ্ক দেখো, বলছে sec square theta plus tan square theta সমান 13/12 হলে sec to the power 4 theta minus tan to the power 4 theta সমান কত? ঠিক আছে, খুব সহজ অঙ্ক, একবার করলেই তোমাদের মাথায় ঢুকবে। যেটা জিজ্ঞেস করছে সেটা তুলো তাহলে তোমরা, এইটা জিজ্ঞেস করছে আমাদের, ঠিক আছে। একে কি করতে পারি নিশ্চয়ই বুঝতে পারছো, a square minus b square চাইছি আমি, ঠিক আছে? A plus B into A minus B, A plus B into A minus B। ব্যাস, এই মানটা দিয়ে দিয়েছে দেখো 13/12, এইটা 13/12 ইন্টু এইটা সূত্র sec square theta minus tan square theta। আমি একটা আগের ক্লাসে করিয়েছি সূত্র দিয়ে, শুধু ত্রিকোণমিতির যে শুরুতে সূত্রগুলো লাগবে, এই কোণানুপাত, এই বাহু কোণ, এই দিয়ে যে অঙ্কগুলো রয়েছে, ওখানে sec square theta minus tan square theta সমান 1 ছিল, তার মানে 13/12 চেঞ্জ হলো না কিছু, ওই 13/12ই থেকে গেল এইটার মান, বোঝা গেল? ওকে, এবার দেখো আমি পাঁচের দাগে যাচ্ছি, পাঁচের দাগে 1, থিটা অপনয়ন, থিটা অপনয়ন বলছে, থিটা অপনয়ন করো, কি ব্যাপারটা? আচ্ছা আমি তুলছি আগে, এক্স সমান 2 সাইন থিটা, আর একটা কি দিয়েছে ওয়াই সমান 3 cos theta. বলছে থিটা অপনয়ন করো, কিভাবে যাব? আচ্ছা, বা উভয় পক্ষে স্কোয়ার করে দাও, এক্স স্কোয়ার সমান 4 সাইন স্কোয়ার থিটা, একেও স্কোয়ার করো, ওয়াই স্কোয়ার সমান 9 cos square theta, বোঝা যাচ্ছে? ব্যাস, এবার বলো আমি শুধু সাইন স্কোয়ার থিটা এখান থেকে বার করতে চাই, শুধু সাইন স্কোয়ার থিটা হলে কি বলবে? এক্স স্কোয়ার বাই 4, তাই তো? এখানেও বলো cos square theta সমান ওয়াই স্কোয়ার বাই 9 করা যায়, ঠিক আছে, বা দেবে, যাই হোক। এবার কি হলো, এটা এটা যোগ করো, এটা এটা যোগ করো, তাহলে এখন দেখো sine square theta plus cos square theta সমান এটা যুক্ত এটা, বোঝা গেল? এটা যুক্ত এটা সমান এটা যুক্ত এটা, বা ঘুরিয়ে দাও, এটাকে সামনে নিয়ে নাও, x square by 4 plus y square by 9 সমান sine square theta plus cos square theta সমান 1।
এইটাকে সেদিকে পাঠাও, 1 করে দাও। বলে থিটা অপনয়ন কোথায় কি ঘটলো না, থিটা অপনয়ন মানে এমন একটা ইকুয়েশন এলো, সমীকরণ, এখানে থিটা থাকবে না। এখানে যেমন থিটা ছিল, এখানে থিটা ছিল, তো এমন একটা জিনিস আমরা আনলাম যেখানে থিটা কথাটাই উঠে গেল, এইটাকে বলে থিটা অপনয়ন। ঠিক আছে, খুব ভালো অঙ্কটা একটা। আচ্ছা, এরপর এখানে একটা আছে আরো 6 দাগের 1, দেখো 6 দাগের 1, যেগুলো অত্যন্ত ভালো অঙ্ক, আমি সেই দিকে যাচ্ছি। তা তোমাদের যদি আরও কিছু ভালো অঙ্ক মনে হয় এর মধ্যে থেকে যাচ্ছে তোমাদের দৃষ্টিকোণে, তাহলে আমাকে বলো কমেন্টে, আমি আবার পরের ক্লাসে সেগুলো আবার বুঝাবো। তবে আমার কাছে যেগুলো ভালো মনে হচ্ছে সেগুলো আমি একটু দেখাচ্ছি। সাইন আলফা, যেমন থিটা করেছি আমরা সিম্বল, কোণের সিম্বল, এখানে আলফা সমান 5/13, 5/13 হলে tan alpha plus sec alpha সমান 1.5 হবে, মানে এটা উত্তর। তো এটা দুটো প্রসেসে যাওয়া যায়, যারা সূত্রতে একেবারে স্ট্রং আছো তারা সূত্র দিয়ে যাবে, নয়তো আমি একটা সোজা পদ্ধতি ইউজ করি, ঠিক আছে। তো এইটা দেখো, একটা সমকোণী ত্রিভুজ যদি আঁকি ABC, এই কোণটাকে যদি আলফা ভাবি, এটা আমরা থিটা ধরি, তাহলে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব অতিভুজ পেয়ে গেছি, তাহলে লম্বটা কত 5x, অতিভুজ 13x, ঠিক আছে। সাইন আলফা মানে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, তাহলে এই ছবির ভূমিটা বের করে নাও, তাহলে বিসি কত হবে, বিসি পিথাগোরাসের সূত্র, বিসি নিশ্চয়ই জানো, অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, তাহলে কত হচ্ছে 169 square minus 25 x square root over 144 x square, তার মানে 12x। তাহলে তুমি বিসি পেয়ে গেলে, অর্থাৎ সাইনের মানে কোন বাহুর অনুপাত দিয়ে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এইটা দেখে কিন্তু বসিয়েছ। এবার এখানে একটা অজানা থাকবে, আননোন একটা থাকবে এখানে, সেইটা পিথাগোরাস সূত্র ইউজ করে পারবে। এবার কি যেটা জিজ্ঞেস করছে এইটা নাকি 1.5 হবে, দেখাও। তো টেন মানে কি জানতে হবে, টেন মানে লম্ব বাই ভূমি, ঠিক আছে। তাহলে বলো 5x by ভূমিতে এক্ষুনি পেয়েছি আমরা 12x plus সেক মানে কি, সেক হচ্ছে কসের বিপরীত, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, কস হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে কস যদি ভূমি বাই অতিভুজ হয় তাহলে সেক হবে অতিভুজ বাই ভূমি, মানে 13x by 12x।
এক্স কাটো, নিশ্চয়ই বোঝা গেল। ট্যান মানে আবার বলি লম্ব বাই ভূমি, আর সেক হচ্ছে অতিভুজ বাই ভূমি। এবার লসাগু করে দাও 12, উপরে কত হচ্ছে 5 যুক্ত 13 সমান 18 বাই 12, 6 3 18, 6 দুনে 3-এর 2 সমান 1.5 রুট। বোঝা গেল 1.5। দেখো এসে গেল আমাদের, ঠিক আছে। এটা একটা খুব সহজ পদ্ধতি, নয় সূত্র দিয়ে করা যায়, অঙ্কটা সূত্র দিয়ে করা যায়, ওভাবে গেলাম না, কারণ এটা যদি সহজ মনে হয় ওটা আর যাবো না, ঠিক আছে। তাহলে আজকে এইটুকুই থাক, পরের ক্লাসে পরের ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কমেন্টেও জানাবে প্রসেসগুলো কেমন লাগছে, আর আমার এই চ্যানেলটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। পরের ত্রিকোণমিতিক বেশ কয়েকটা ক্লাস চলবে আমার সিরিয়ালি, তো যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। ততক্ষণে সবাই ভালো থেকো।